আসসালামু আলাইকুম, আমি রিমন। তো সেকেন্ড হ্যান্ড খাঁচা বিক্রির একটা সেল পোস্ট দিছিলাম, ঝামেলার কারণে অনেক ভাইয়ের কল রিসিভ করতে পারি নাই। তো এক ভাই এসে নিয়ে গেছে, তো যারা পাঠাইতে বলছিল তাদেরকে পাঠাইতে পারি নাই। তো যে এসে নিয়ে গেছে ওনাকে দিতে পারছি, আর এক ভাই একসাথে চারটা নিচ্ছে। তো কিছুক্ষণ পর আমি এগুলো এজেআর অথবা সুন্দরবনের মাধ্যমে পাঠাই দিব চাঁদপুর, আর বাকি অল্প কিছু আছে। তো একটা জিনিস, আমি কিছু ট্রে আনছি, কিছু ট্রে বেশি নষ্ট, হ্যাঁ। তো আমি ওই দিন শহরে গেছিলাম, রোদ পড়তেছে অনেক। তো এখানে কিছু খাঁচা আছে, আমি দেখাবো। ট্রেগুলো মনে হয় সব বাসায় আছে, আর এখানে আনি নাই। আচ্ছা, আমি দেখাই দিব। ট্রেগুলোর কন্ডিশন হবে যে এরকম। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। আচ্ছা, দেখাচ্ছি, এই কিছু ট্রে নষ্ট হয়ে গেছে এরকম, কিন্তু যেমন প্রত্যেকটা খাঁচায় বাকি ট্রেগুলো এরকম ভালো আছে। যেমন যে ট্রেগুলো নষ্ট হয়েছে এখানে আমি ট্রে ঠিক নতুন ট্রে দিয়ে দিব। আর এরকম প্রত্যেকটা খাঁচায় দুইটা ভালো থাকলে বা তিনটা ভালো থাকলে একটা ভালো থাকে না, তো ইয়া করবো। আর যে খাঁচাগুলো বিক্রি হয়ে গেছে এগুলো হচ্ছে যেগুলো পেপার সাইজের খাঁচা দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো পেপার সাইজের খাঁচা। আর ভাইয়ের জন্য কিছু ট্রে আনছিল, এগুলো 2500 করে বিক্রি করছি, মাত্র 2500 করে বিক্রি করছি। অনেক স্ট্রং, হ্যাঁ, সহজে ইয়া হবে না, ওয়েল্ডিং এগুলো অনেক হার্ড ভাবে লাগানো আর কি। এখন ওগুলো আস্তে করে চাপ দিলে ভেঙে যায়। এগুলো আগের খাঁচা তো অনেক শক্ত করে বানাইছিল, বিল্ড কোয়ালিটি ভালো। যেমন এগুলো 2500, কিন্তু এগুলো মনে হয় 2100 নাকি 2000 করে দাম দিছিলাম। এটা কিন্তু এগুলো হচ্ছে এগুলো বড়, হ্যাঁ, তারপরে এটার দাম কম, 500 টাকার ডিফারেন্স। আর এখানে ট্রেগুলো একটু বেশি ভালো আর কি, হ্যাঁ, গ্যালভানাইজ ট্রে মরিচা টরিচা পড়ে না। তার আমি যে ট্রেগুলো আনছি এগুলো হচ্ছে যে মানে একদম মানে যেগুলো ইয়ে আর কি, টিনের ট্রে যেগুলো বলে ওগুলো, এগুলো একদম নতুন ঝিকঝিক করে যে ট্রেগুলো। তো ওই ট্রেগুলো দিতে পারবো, সমস্যা নেই। এই এটা সেম এই ট্রে, এটা এটা দিছি, এটা এটা আনছি একদম নতুন, হ্যাঁ, 6টা আনছি, অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। মানে যারা নেবেন প্রত্যেক খাঁচায় 100 টাকা করে বেশি পড়বে, যেহেতু ট্রে দিচ্ছি 100 টাকা করে বেশি পড়বে। মানে এগুলো এখন যদি আমি আগে 2100 বললে এখন 2200 হবে। আগের ভিডিওটা কষ্ট করে দেখিয়েন, হ্যাঁ, ট্রে সহ দিয়ে দিব। আর এটা তো দেখছেনই। আবার এটা অনেক শক্ত খাঁচা তো এটার দাম বেশি, এটা 5000 টাকা। এটা যে নেবেন এটা 5000। এই লুকাচুরি কিছু না, একটা জিনিস দেখাই, এটার এদিক দিয়ে একটু ইয়া আছে, মানে এটা অ্যাঙ্গেল, এটা ভেঙে গেছে, একটু নড়তেছে, তবে কিছু দিয়ে দিলে আর কিছু ইয়া নড়বে না। এগুলো অনেক স্ট্রং খাঁচা, এটা মনে হয় পানি রাখতে রাখতে এরকম হয়ে গেছে, কিন্তু এখানে কোথাও মরিচা টরিচা নাই, পুরো খাঁচা একদম নিখুঁত।
তো আপনারা একটা বুদ্ধি দিব, মানে যারা কবুতরের খাঁচা কিনবেন ভাবতেছেন তারা চেষ্টা করবেন যে একটু মানে এই ইয়াটা মানে এগুলো শক্ত আছে, হ্যাঁ, মানে একটু শক্ত করে বানানোর। বেশি নর্মালগুলো ইয়া নষ্ট হয় না, তারপরেও মানে শক্ত কিনলে একটা জিনিসের ডিউরেবিলিটি অনেকদিন থাকে। যেমন এগুলো দেখেন, এগুলোর বয়স হয়েছে, তারপরে এগুলো এখনও স্ট্রং আছে, কোথাও মরিচা নাই, দেখতে পাচ্ছেন। এগুলো আবার পেইন্টগুলো ডাবল কোটিং করা। তো ওই পেইন্ট একটু দামি দিবেন, অনেকে কী করে পেইন্ট টেন্ট এগুলো ঠিক মতো করে না, তো যার কারণে এই পানির সংস্পর্শে আসলে তো এগুলো মরিচা পড়ে যায়। আর আচ্ছা, এই খাঁচাটাও বিক্রি হয়ে গেছে, এটা দেখেন, এটাও গ্যালভেনাইজের, অনেক শক্ত ট্রে। হ্যাঁ, এই ট্রেগুলো অনেক দাম, এগুলো একটা মনে হয় 300 350 টাকার উপরে। এখন বেশিরভাগ দেয় যে এই আমি যে ট্রেটা দেখাইছি এই ট্রেটা দেয়, আমি নিজেও আনছি ওই ট্রেগুলো কিনে আনছি। এই খাঁচাটা অনেক শক্ত, এটা আছে পাঠাই দিব ভাইয়ের কাছে। এটাও পার্টিশন আছে, এটা 3000 টাকা বিক্রি করছি। হ্যাঁ, এটা পার্টিশন আছে, পার্টিশন আর কিছু পাচ্ছি না, এগুলো মনে হয় তোকায় দেখতে হবে। এটা বিক্রি করছি নাকি। আর এরকম একটা পেপার সাইজ এক ভাই নিয়ে গেছে, ওটা মনে হয় 2000 টাকা নাকি 2100 দিছিল। আর এই তিনটা বিক্রি করে দিছি, আর বাকি এগুলো আছে। হ্যাঁ, এটা আছে, এটার আরেকটা হচ্ছে তো ওই পাশে, এটার উপরের অংশ পাশে আছে। তারপর এটা আছে, এটা আছে, এটা আছে, আর আছে এদিক থেকে লাল কালারে এটা আছে, তারপর পার্পল কালার এটা আছে, আর পিঙ্ক কালার এটা আছে, হ্যাঁ, আর ইয়েলো কালারে এটা আছে। আমি তখন সুন্দর লাগতো তো কালারিং কালারিং করে রং করাইতাম। এগুলো একটার পিছনে মনে হয় 100 নাকি কত টাকা করে রং ইয়া লাগছে, আর মজুরি খরচও লাগছে, শুধু পেন্টের দাম বলতেছে আর কি। আর আপনারা যারা রেডিমেড কিনেন ওখানে মনে হয় কীভাবে কাপড় দিয়ে নর্মাল পাতলা করে একটা পেন্ট করা হয় আর কি। তো এই ছিল আজকের ভিডিও, যাদের প্রয়োজন পড়বে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু খাঁচা আছে, তাইলে কয়টা আছে? এই একটা আছে 5000, এটা মনে হয় কত বলছিলাম খেয়াল নাই, আগের ভিডিও দেখলে হবে। এটা সম্ভবত 2600 নাকি 2500 এরকম বলছি, নাকি 3000 এরকম বলছি। আর এটা মনে হয় নতুন ট্রে দিবে তো এগুলো সব 2100 করে। হ্যাঁ, এটা নেন বা এটা নেন 2100, 2100। আর এগুলো 2500 করে বিক্রি করে দিছি। এটাও 2100, এটাও 2100, এটাও 2100। লালটা মনে একটু বেশি বলছিলাম, 2200 নাকি 2300 বলছিলাম। আগের ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দিব।